নমস্কার বন্ধুরা, স্বাগত তোমাদের প্রিয় channel Bangla Job and GK হাবে। আমাদের যে জিকে জিএস সিরিজ চলছে, আজকের তা 23 নম্বর ক্লাস। তো আজকে আমরা 20টি কমনযোগ্য প্রশ্ন নিয়ে আলোচনা করব। শুরু করা যাক আজকে প্রথম প্রশ্ন, ভারতের নাইটিঙ্গেল কাকে বলা হয়? মাতঙ্গিনী হাজরা, সরোজিনী নাইডু, বিনোবা ভাবে, অ্যানি বেসান্ত। তো এখানে রাইট আনসারটি হয়ে যাবে অপশান বি, সরোজিনী নাইডু। আজকের দ্বিতীয় প্রশ্ন, ভারতীয় সংসদের জিরো আওয়ার নিম্নলিখিত কোন সময়ে শুরু হয়? 10টা AM, 12টা PM, 2টো PM নাকি 8টা PM? তো ভারতীয় সংসদের জিরো আওয়ার বলেছে, তো জিরো আওয়ার হয়ে যাবে 12টা PM। Option B হচ্ছে রাইট আনসার। আজকের 3 নম্বর প্রশ্ন, ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? শিবপুর, হাওড়া, দেরাদুন, শ্রীনগর নাকি ভোপাল? তো বন্ধুরা রাইট আনসারটি এখানে হয়ে যাবে অপশান বি, দেরাদুন হয়ে যাবে রাইট আনসার, যেটি উত্তরাখণ্ডে অবস্থিত। আমাদের 4 নম্বর প্রশ্ন, IST এবং GMT অর্থাৎ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম এবং গ্রিনিচ মিন টাইম থেকে কতটা সময় এগিয়ে থাকে? অপশানগুলি এখানে দিয়েছে হচ্ছে 3 ঘন্টা 45 মিনিট, 2 ঘন্টা, 7 ঘন্টা 30 মিনিট নাকি 5 ঘন্টা 30 মিনিট। তো এখানে রাইট আনসারটি হয়ে যাবে অপশান ডি, 5.5 ঘন্টা, 5 ঘন্টা 30 মিনিট। পরবর্তী প্রশ্ন, নেওড়াবালি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? গুজরাট, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা নাকি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ? তো সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশান বি, পশ্চিমবঙ্গ। এবং যদি বলে কোন জেলায় অবস্থিত, তাহলে তো সেক্ষেত্রে কালিম্পং সঠিক উত্তর হয়ে যাবে। আজকে 6 নম্বর প্রশ্ন, ভারতবর্ষের উত্তরতম বিন্দুটি কি নামে পরিচিত? এই প্রশ্নটি একটু কনফিউশন আছে, এটা ভালো করে উত্তর দিতে হবে বন্ধুরা। তো সঠিক উত্তরটা তোমরা বলো। অপশানগুলো দিয়েছে হচ্ছে Indira height, Indira col, Indira point নাকি উপরে কোনোটিই নয়। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, ইন্দিরা কোল। যেহেতু এখানে উত্তর বিন্দু বলেছে, উত্তরতম বিন্দু, সেক্ষেত্রে ইন্দিরা কোল। যদি দক্ষিণতম বিন্দু হতো সেক্ষেত্রে ইন্দিরা পয়েন্ট আনসার হতো। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি ব্রহ্মপুত্রর উপনদী নয় হবে? উপনদী নয়, এটি পড়েনি, এখানে মিস্টেক হয়ে গেছে। যাও, অপশানগুলি হচ্ছে মানস, তিস্তা, শতদ্রু নাকি লোহিত। তো মানস, তিস্তা এবং লোহিত এগুলো ব্রহ্মপুত্রের উপনদী, কিন্তু অপশান সি যেটা আছে শতদ্রু হচ্ছে ব্রহ্মপুত্রের উপনদী নয়। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন স্থানে অলকানন্দা নদী ভাগীরথী নদীতে মিলিত হয়েছে? অপশানগুলি হলো রুদ্রপ্রয়াগ, দেবপ্রয়াগ, নন্দপ্রয়াগ, কর্ণপ্রয়াগ। তো এখানে সঠিক আনসারটি হয়ে যাবে অপশান বি, দেবপ্রয়াগ।
9 নম্বর প্রশ্ন, গম্ভীরা কোন জেলার লোকসংস্কৃতির অংশ? মালদা, বীরভূম, মুর্শিদাবাদ নাকি নদিয়া? তো রাইট আনসারটি হয়ে যাবে অপশান এ, মালদা জেলার লোকসংস্কৃতির অংশ হচ্ছে গম্ভীরা। নেক্সট কোশ্চেন 10 নম্বর, আন্তর্জাতিক নারী দিবস কবে পালিত হয়? 7ই এপ্রিল, 21শে মার্চ, 10ই ডিসেম্বর নাকি 8ই মার্চ? তো এখানে রাইট আনসারটি হয়ে যাবে অপশান ডি, 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয়ে থাকে। তো যে সমস্ত বন্ধুরা এখন আমাদের আগের ভিডিওগুলি দেখোনি, অবশ্যই প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলি চেক করে নাও এবং সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আমরা এই ধরনের ভিডিওগুলো নিয়ে আসবো এবং লাইক দিয়ে আমাদের অবশ্যই পাশে থাকো। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন আন্তর্জাতিক সীমানাটি দীর্ঘতম? ভারত বাংলাদেশ, ভারত মায়ানমার, ভারত চীন নাকি ভারত পাকিস্তান? তো এখানে দীর্ঘতম বলেছে, সেক্ষেত্রে সঠিক আনসারটি হয়ে যাবে অপশান এ, ভারত বাংলাদেশ। এবং যদি দৈর্ঘ্যটা বলা হয় কত কিলোমিটার, সেটা হচ্ছে 4096 কিলোমিটার দৈর্ঘ্য। এবং যদি শুধু সবচেয়ে কম বলতো সেটা ভারত আফগানিস্তানে সেক্ষেত্রে হতো। পরবর্তী প্রশ্ন, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের অভিযানের জন্য পরিচিত বাঘা যতীন, সুভাষচন্দ্র বসু, চিত্তরঞ্জন দাস নাকি সূর্য সেন? তো এখানে রাইট আনসারটি হয়ে যাবে অপশান ডি, সূর্য সেন, যিনি মাস্টার দাস নামে পরিচিত। 13 নম্বর প্রশ্ন, তড়িৎ প্রবাহের একক কী? ওহম, অ্যাম্পিয়ার, কুলম্ব নাকি ভোল্ট? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, অ্যাম্পিয়ার। আজকে 14 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানে নিম্নলিখিত কোন বিধানটি ব্রিটেনের সংবিধান থেকে নেওয়া হয়নি? তো এখানে আমাদের ভালো করে খেয়াল করতে হবে যে এখানে বলেছে নেওয়া হয়নি। তো এখানে অপশানগুলো দিয়েছে আইনের শাসন, মৌলিক অধিকার, আইন প্রণয়নের পদ্ধতি এবং দ্বিকক্ষিকতা। তো এখানে রাইট আনসারটি হয়ে যাবে অপশান বি, অপশান বি মৌলিক অধিকার, যেটি নেওয়া হয়েছিল ইউএসএ থেকে, ইউএসএ থেকে নেওয়া হয়েছিল। বাকিগুলো এগুলো ব্রিটেন থেকে সব নেওয়া হয়েছে, কিন্তু মৌলিক অধিকারটা ব্রিটেনের সংবিধান থেকে নেওয়া হয়নি। নেক্সট কোশ্চেন, ভারতবর্ষে কোন শহরকে নীল শহর বলা হয়? জয়পুর, উদয়পুর, আগ্রা নাকি যোধপুর? তো ভারতবর্ষে কোন শহরকে নীল শহর বলা হয়? তো এটা রাইট আনসারটি হয়ে যাবে অপশান ডি, যোধপুরকে নীল শহর বলা হয়ে থাকে। আমরা জানি জয়পুরকে পিঙ্ক সিটি বলা হয়ে থাকে এবং উদয়পুরকে হোয়াইট সিটি বলা হয়ে থাকে, এটা আমরা জানি। পরবর্তী প্রশ্ন, পেশির ক্লান্তির জন্য কোনটি দায়ী? খুব ভালো একটি প্রশ্ন। অপশানগুলি দিয়ে যাচ্ছে carbon dioxide, creatinine, lactic acid, ethyl alcohol. তো এখানে রাইট অ্যান্সারটি হয়ে যাবে অপশান সি, ল্যাকটিক অ্যাসিড পেশির ক্লান্তির জন্য দায়ী।
17 নম্বর প্রশ্ন, ভারতে অস্ত্র আইন পাস হয় কত সালে? 1951, 1955, 1959 নাকি 1964? তো বন্ধুরা, এখানে রাইট আনসারটি হয়ে যাবে অপশান সি, 1959। পরবর্তী প্রশ্ন, মস্তিষ্কের কোন অংশ থেকে স্পাইনাল কর্ডের উৎপত্তি হয়? পন্স, সেরিব্রাম, মেডুলা অবলাঙ্গাটা নাকি সেরিবেলাম? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, মেডুলা অবলাঙ্গাটা থেকে স্পাইনাল কর্ডের উৎপত্তি হয়। আজকের 19 নম্বর প্রশ্ন, মেঘালয়ে কোন পর্বতে বা পাহাড়ে সর্বাধিক বৃষ্টিপাত হয়? শিবালিক, খাসি, আরাবল্লী নাকি নীলগিরি? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, খাসি পাহাড়ে সর্বাধিক বৃষ্টিপাত হয় মেঘালয়ে। আজকে 20 নম্বর প্রশ্ন, পৃথিবীর গভীরতম মহাসাগর কোনটি? আটলান্টিক মহাসাগর, উত্তর মহাসাগর, ভারত মহাসাগর নাকি প্রশান্ত মহাসাগর? তো পৃথিবীর গভীরতম মহাসাগর বলেছে, তো এখানে রাইট আনসারটি হয়ে যাবে অপশান ডি, পৃথিবীর গভীরতম মহাসাগর হচ্ছে প্রশান্ত মহাসাগর, যেখানেই আমরা মারিয়ানা খাত অবস্থিত সেটা আমরা জানি। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের লাইক দিয়ে অবশ্যই পাশে থাকো, এবং বন্ধুরা 20টার মধ্যে কটা সঠিক করলে অবশ্যই নিচে কমেন্ট করে আমাদের জানাও যে কটা সঠিক করলে। আর যে সমস্ত বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।